গাইস, আপনারা যারা আমার মতো মোবাইল ফোন রাতে চার্জে দিয়ে ঘুমিয়ে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তাই সর্বপ্রথমে চলে আসবেন আপনার ফোন থেকে সেটিংস অপশনটির ভিতরে। এখানে আসার পর এখান থেকে আপনি ব্যাটারি নামে যে একটি অপশন আছে এটা খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর ব্যাটারি অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নিচের দিকে চার্জিং সেটিংস নামে একটি অপশন পাবেন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটি সেটিং পাবেন অপটিমাইজ ব্যাটারি চার্জিং। এটাতে ক্লিক করার পর এটা এখান থেকে আপনার অফ থাকবে, এটাকে এখান থেকে অন করে দিবেন। এতে আপনার হবে কি, আপনি যখন ফোনটি চার্জে দিয়ে ঘুমিয়ে পড়বেন, আপনার ফোনটি যখন 100% চার্জ হয়ে যাবে তাহলে কিন্তু আপনার ফোনটি বিদ্যুৎ থেকে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। এক্ষেত্রে আপনার ফোনের মাদারবোর্ডটি সুরক্ষিত থাকবে। আর যদি আপনি এই সেটিংসটি না করেন তাহলে আপনার ফোনের সারা রাত বিদ্যুতের সাথে কানেক্টিং থাকলে আপনার ফোনের মাদারবোর্ড এবং অন্যান্য কিছুর ক্ষতি হবে। তো চাইলে আপনি এই ভিডিওটি আপনার শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যখন প্রয়োজন হবে তখন আপনি দেখে নেবেন। ধন্যবাদ।